আমি sumi kitchen এ স্বাগতম বন্ধুরা, নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমি একটা পনিরের রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে নিয়ে নিয়েছি 300 গ্রাম পনির, টুকরো করে কেটে নিয়েছি, একটু বড় সাইজের করেই নিয়েছি। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর, তেলটা দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে পরে ওর মধ্যে টুকরো করে কেটে রাখা পনিরগুলো আমি দিয়ে দেব। এখানে অর্ধেক পনির ফার্স্টে দিয়ে দিলাম। এবার এই পনিরটা এক পাশ ভাজা হয়ে গেলে পরে আমি উল্টে আর একটা পাশ ভেজে নেব। গ্যাসের হিটটা আমি মিডিয়াম রেখেই পনিরগুলো ভাজবো, নাহলে হাই হিটে ভাজতে গেলে পুড়ে যাবে। তো এইভাবে মিডিয়াম হিটে রেখে পনিরগুলোকে আমি ভেজে তুলে নিলাম। আর বাদবাকি পনিরগুলো দিয়ে দেবো। তো বাদবাকি যেটুকুনো পনির ছিল আমি ঠিক দিয়ে দিলাম তেলের মধ্যে। ঠিক একই রকমভাবে এগুলোকে ভেজে আমি তুলে নেব। আর ঠিক পনির যেরকম সাইজে কাটিং করে নিয়েছি, আলুও ঠিক সেরকম একই সাইজে কাটিং করে নিয়েছি। এবার পনিরগুলোকে সব ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দেবো আলু। এখানে আমি 300 গ্রাম আলু নিয়ে নিয়েছি। আলুগুলো ঠিক একই সাইজের করে কেটে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো হলুদ। গ্যাসটাকে লো মিডিয়াম রেখে আলুগুলোকে ভালো করে ভেজে নেব লাল লাল করে, যতক্ষণ না আলুগুলো ব্রাউন কালার আসছে আর ভিতর থেকে সম্পূর্ণভাবে কুক হয়ে যাচ্ছে। তো এইভাবে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আলুগুলোকে ফ্রাই করব, আর যেন সম্পূর্ণ আলুটা ভালোভাবে ফ্রাই হয়ে যায়, ভিতর থেকে সফট হয়ে যায়। তো দেখো আলুগুলো প্রায় সফট হয়ে গেছে, আর একটু আমি নেড়ে চেড়ে নেব। তো এইভাবে আলুগুলো যখন দেখো কতটা সফট হয়ে গেছে, তো এইভাবে আরেকটু নেড়ে চেড়ে নিয়ে আমি আলুগুলোকে একটা পাত্রে নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ আলুগুলো ফ্রাই হয়ে গেছে, কেমন সফট হয়ে গেছে দেখেই বোঝা যাচ্ছে। তো আলুগুলোকে নামিয়ে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা তেজপাতা, দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। গোটা গরম মশলা, লবঙ্গ, 3টে এলাচ আর একটু দারচিনি দিয়ে ফোড়নটা একটু নেড়ে চেড়ে ওর মধ্যে দিয়ে দেবো আমি টমেটো। এখানে আমি একটা টমেটো কেটে নিয়ে নিয়েছি। টমেটোটা আগে ফ্রাই করে নিলে কিন্তু তরকারির কালারটা কিন্তু দারুণ আসে, আর টমেটোর কাঁচা ভাবটাও থাকে না। আর দিয়ে দিলাম লবণ আর সামান্য হলুদ। লবণ হলুদ দিয়ে টমেটোটা একটু তেলের মধ্যে ভেজে নেব। তো সামান্য পরিমাণ ভেজে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেব আদা বাটা। এখানে আমি আদা পাটায় বেটে নিয়েছি, 1 চামচ আদা সম্পূর্ণটাই দিয়ে দিলাম। এবার আদাটা দিয়ে টমেটোর সঙ্গে আরেকটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো টমেটো আর আদা একসঙ্গে একটুখানি কষিয়ে নিলাম। টমেটো আর আদা কষিয়ে ওর মধ্যে দিয়ে দেবো আমি গুঁড়ো মশলাগুলো। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দেবো জিরা। এখানে আমি 2 চামচ জিরার গুঁড়ো দিয়ে দেবো। এটা পিওর একদম হোমমেড জিরার গুঁড়ো। দিয়ে এটাকে মশলার সঙ্গে টমেটো আর আদাটাকে জিরা আর লঙ্কার সঙ্গে আরেকটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো কাজু, পোস্ত ও চারমগজ বাটা। এখানে আমি 3-4টে কাজু আর 1 চামচ পোস্ত আর 1 চামচ চারমগজ পাটায় বেটে রেখে দিয়েছিলাম। তো মশলাটাকে দিয়ে দিলাম, দিয়ে আরেকটু কষিয়ে নিলাম। আর কষিয়ে নিয়েই লবণ দিয়ে দেবো সামান্য পরিমাণ, আর দিয়ে দেবো হলুদ। আমার পরিমাণ অনুযায়ী লবণটা টেস্ট অনুযায়ী দিতে হবে। তো এবার মশলাটাকে আরেকটু কষিয়ে নিয়ে একটু সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। জলটা দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণের জন্য কুক করে নেব। তো মশলাটা থেকে যতক্ষণ না এক্সট্রা অয়েল বেরিয়ে যাচ্ছে ততক্ষণ মনে করবে মশলাটা রেডি হয়নি। তো মশলাটা হলে বোঝাই যাবে যে উপর দিয়ে একটা তেল তেল ভাব চলে আসবে। তো দেখো মশলাটা হয়ে গেছে। এবার বুঝতেই পারছো মশলাটা সম্পূর্ণ হয়ে গিয়ে একটা এক্সট্রা অয়েল ছেড়ে দিয়ে গেছে। এই পর্যায়ে বোঝা যাবে মশলাটা রেডি হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। যেহেতু আলুটা সম্পূর্ণ মানে ভেতর থেকে সফট এবং কুক করা ছিল, তার জন্য বেশিক্ষণ কষাতে হবে না। তো এই সামান্য পরিমাণ কষিয়ে নেব। মশলাটাও কষানো ছিল, তো একটুখানি আলু দিয়ে হাই হিটে ভালো করে মশলাটার সঙ্গে একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো জল। তো আলু আর মশলা একসঙ্গে কষিয়ে নিয়ে নিচ্ছি। এটাকে একটু ভেজে নিলে স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো আলু আর মশলাগুলো একসঙ্গে কষিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতন জল দেব, যে যতটা ঝোল রাখতে চান। যেহেতু আমি এখানে খুব বেশি ঝোল রাখবো না, আবার যে খুব কম ঝোল রাখবো তাও না। তো আমি এখানে মিডিয়াম ঝোল রাখবো, সেই অনুযায়ী আমি এখানে জল দিলাম। তো এখানে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জলটা দিয়ে একটু মশলাটার সঙ্গে আলু আর জলের সঙ্গে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেবো এবং ঝোলটাকে ফুটতে দেবো। ফুটে এলে ওর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পনিরের টুকরোগুলো। দিয়ে আর একটু 5 মিনিট ফুটিয়ে নিয়ে উপর দিয়ে দিয়ে দিলাম হোমমেড গরম মশলা গুঁড়ো। তো গরম মশলা দিয়ে আর একটু নেড়ে চেড়ে একটা পাত্রে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আলু পনিরের তরকারি। আর বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাইকে ধন্যবাদ আমার রেসিপি দেখার জন্য।